হাম কি বলবো রে তুই কি বলবি না দেখি তোর মুখ তুই আরে তুই কি করছিস তুই নেশা খেয়েছিস না নাই রে হাম তো নেশা নাই খেয়েছি নাই খেয়েছিস না তোর মুখে নেশার গন্ধ করতে আছে আর তুই বলছিস আমি তো নেশা নাই খেয়েছি এখন কি খাবি বল ঘরে চাল ডাল নাই আছে বিশ টাকা মাল খেয়েছে ওতে কি হয়

So I'm not gonna study normal. 答えに、えで、えでさえ、えでろぎか。